বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alikum. আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব একদম সহজ পদ্ধতিতে এই ফার্নিচারগুলোতে অনেক ময়লা জমেছে, সোফার এই ফার্নিচারগুলোতে কীভাবে এই সোফার ফার্নিচারগুলো পরিষ্কার করা যায়, একদম নিনজা টেকনিক। এটা এর আগে কখনো ব্যবহার করেছেন কিনা জানি না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করেছি। এই ফার্নিচার পরিষ্কার করা একদম সহজ। এই ফার্নিচারের এই যে আমরা যে ময়দা আছে, সেই ময়দাটার মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে তারপর একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডো দিয়েই আমি কিন্তু এই ফার্নিচারগুলো পরিষ্কার করছি। দেখেন কতটা একদম নতুন হয়ে যাচ্ছে, একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করবে। এই জন্য এটা কিন্তু একদম সহজ পদ্ধতি আর গভীরভাবে এই ফার্নিচারের ভিতরের যে ময়লাগুলো সেটা কিন্তু সহজে পরিষ্কার করা যায়। অনেক সময় দেখা যাচ্ছে হুটহাট করে মেহমান এসে পড়ে, অনেক সময় এই ফার্নিচারগুলো পরিষ্কার করা খুবই কষ্টকর হয়ে পড়ে। সেজন্য কিন্তু তাড়াতাড়ি কিন্তু মুছতে যেটুকু সময় লাগে তার চেয়েও কম সময়ের মধ্যে আমরা কিন্তু এই ফার্নিচারগুলো একদম ঝকঝকে পরিষ্কার করতে পারি। তো দেখেন খুব সহজে কিন্তু আগের চেয়ে কত সুন্দরভাবে আমি ফার্নিচারগুলো একদম ঝকঝকে পরিষ্কার করে ফেলেছি। তো এইদিকে দেখেন গ্রামের বাড়ি অনেক ধুলা বালি জমা হয়, একদম ঘরের চারপাশে কিন্তু মাটি, এই মাটির জন্য কিন্তু অনেক ধুলা আসে। শহর অঞ্চলে কিন্তু অনেক ধুলা আসে, তারপরে গ্রাম অঞ্চলে আরো বেশি ধুলা আসে। এই সোফার কভারগুলো সবগুলো আমি চেঞ্জ করে নিয়েছি, নেওয়ার পরে এগুলো সব আর লাগিয়ে আমি সবকিছু এখন রেডি করে নিচ্ছি। মাঝে মাঝে কিন্তু এরকম গভীরভাবে পরিষ্কার করলে কিন্তু ফার্নিচারগুলো খুব ভালো থাকে। আর এক এক সময় এক এক সোফার কুশনগুলা বা অন্যান্যগুলা ব্যবহার করলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আছেন, আমার কথা এবং কাজ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপনার একটা স্পর্শ লাইকের আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে পারি। আমি গ্রামে বাস করি, গ্রামে কিন্তু সবসময় সোফাগুলো ব্যবহার করা সম্ভব হয় না, এই কুশনগুলো ব্যবহার করা সম্ভব হয় না। আমি মাঝে মাঝে উঠিয়ে রাখি, মাঝে মাঝে ব্যবহার করি, কারণ এতটা ধুলাবালি, এতটা নোংরা চারিদিকে হয়, ধুলাবালি আমার বাড়িতে আরো বেশি, আর সেজন্য কিন্তু সবসময় ব্যবহার করতে পারি না, মাঝে মাঝে ব্যবহার করি। আর এরকম কয়েকদিন পর পর চেঞ্জ করে এগুলো ব্যবহার করতে হয়। তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমি কুশনগুলো সবকিছু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা যদি খুব অল্প সময়ে যদি ফার্নিচার পরিষ্কার করতে চান এবং নতুনের মতো ঝকঝকে করতে চান তাহলে কিন্তু এই টেকনিক আপনারা ব্যবহার করতেই পারেন। আর এদিকে দেখেন আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এদিকে দেখেন আর এই যে টি টেবিলে একটা ম্যাট বিছিয়ে নিচ্ছি। আর সবকিছু কিন্তু সুন্দর হয়েছে। আর আমার ফার্নিচারগুলো কিন্তু আমি মাঝে মাঝে এরকম করে পরিষ্কার করি। আর দেখতে পাচ্ছেন আমার যে যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু কিছু পাখির কিচিরমিচির শুনতে পাচ্ছেন। এটা একদম গ্রামের যে দৃশ্য সেটার মধ্যেই পড়ে। গ্রামের যে পাখির কিচিরমিচির, হাঁস মুরগির ডাক সবকিছু কিন্তু আপনারা শুনতে পাবেন। তো ভাইয়াপুরা আপনারা আমার সাথেই থাকেন। তো আপনাদের এইগুলো দেখালাম, তারপরে আপনাদেরকে একটু মিষ্টি মুখ করাবো। আমি আসলে এই মিষ্টি মুখ করাতে চাচ্ছি কেন, কারণ আমি এরকম করে কখনো রান্না করিনি। দেখেন আমার ছোট্ট সোনামণি ল্যাপটপ দেখছে, আর এদিকে কিছুক্ষণ আগে খুব নাচানাচি করছিল, এখন ল্যাপটপ দেখছে। তো আমি অনেক ভাই আপু আমাকে বলেছেন আমার হোম ট্যুর দেওয়ার জন্য। আমি একসময় আমার হোম ট্যুর দিব। গ্রামের বাড়িতে টিনের ঘরে থাকি, আপনার অনেকে শহরে থাকেন, অনেক কিছুই ভালো লাগে আপনাদের। আমার কিন্তু শহরটাকে বেশি টানে, আপনাদের কিন্তু গ্রামটাকে বেশি টানে। তো আমি এদিকে দেখেন ফার্নিচারগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। এটা আমার খাট, অনেক বছর বিয়ের পর পরই প্রথম ফার্নিচার বলাই চলে, এটা কিন্তু অনেক বছর হয়েছে এই খাটটার বয়স। আর এদিকে দেখেন আমি সবকিছু রেডি করে নিচ্ছি। এরকম করে কিন্তু আমি প্রত্যেক মাসে মাসে কিন্তু ফার্নিচারগুলো গভীরভাবে পরিষ্কার করি। আর একদম নতুন যেরকম ফার্নিচার করেছিলাম একদম চকচকে হয়। সরিষার তেল গ্লেজ বাড়িয়ে দেয়, আর আটা বা ময়দা দিয়ে যে আমরা পরিষ্কার করি সেটা কিন্তু আমাদের ফার্নিচারকে আরো চকচকে করে বাড়তি যে ময়লা ধুলো সেগুলো পরিষ্কার করে দেয়। এদিকে দেখেন আমি একটু সেমাই রান্না করব। এরকম জীবনের প্রথম মনে হয় এরকম আমি এই লিকুইড দুধ দিয়ে সেমাই রান্না করছি, এই প্যাকেটের লিকুইড দুধ দিয়ে। কারণ আমাদের সৌভাগ্য হয়েছে গ্রামে বাস করি, গ্রামের আশেপাশে অনেক গরু পালন করা হয়, গাভী পালন করা হয়, সেই গাভীর দুধ সরাসরি এনে কিন্তু আমরা রান্না করতে পারি। এটা আমাদের আসলে সৌভাগ্য। দেখেন 5 প্যাকেটে দুধ নিয়ে আমি আজকে একটা লাচ্চা সেমাই তৈরি করব। তো এই প্রথম কিন্তু আমি এরকম প্যাকেটের দুধ দিয়ে রান্না করলাম। আর চিনি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে রান্না করা হয়েছে, এরকম প্যাকেটের দুধ দিয়ে রান্না করা হয়নি। তো সাথে থাকেন, আপনাদের একটু মিষ্টি মুখ করিয়ে দিব। তো যে যে ভাইয়াপুরা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, যদি আমার কথা এবং কাজে যদি সামান্য পরিমাণ আপনার ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো আজকে আমার কথাগুলো ভালো লাগছে না, একদিন হয়তো ভালো লাগতেও পারে। একটা মানুষকে দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যায়। আসলেও আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু আমি কোনোভাবে এগিয়ে যেতে পারবো না। আমরা একে অপরকে সহযোগিতা করেই সবাই একসাথে এগিয়ে যাব। আর এইদিকে দেখেন আমার সেমাইগুলা দুধটা সুন্দর করে জাল দেওয়া হয়ে গেছে। আর এখানে সুন্দর ঘিয়ে ভাজা সেমাইটা আমি অ্যাড করে দিচ্ছি। আর সেমাইয়ের সাথে কিন্তু শুধু সেমাই না, সাথে কিন্তু তেলের পিঠাও আছে। তো সবাই সেমাইয়ের তেলের পিঠা খেয়ে যাবেন, সবাইকে আমার বাড়িতে আমন্ত্রণ রইল, সবাই খেয়ে যাবেন। আর কেমন হয়েছে সেমাই তেলের পিঠা সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যে নিনজা টেকনিকটা দেখালাম, খাট পরিষ্কার, সোফা পরিষ্কার এবং ফার্নিচার পরিষ্কার, সেটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সেমাইটাকে আমি অ্যাড করে দিয়েছি, সুন্দর করে নেড়ে নেড়ে নিচ্ছি। গরম দুধের মধ্যে অ্যাড এভাবে করে দিয়েছি। আর দুধটা কিন্তু এটা কিন্তু একদম এমনি লিকুইড দুধটা এমনিতে খাওয়া যায়, জাল করা প্রসেসিং করা এই দুধটা সেটা কিন্তু এমনিতেই খাওয়া যায়। সেটা আমি আরো সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। আর এখানে আমি কিশমিশগুলো অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে আর এটাই কিন্তু আমাদের বিকেলের নাস্তা হয়ে গেল, সবাই আমরা খেয়ে নেব কাজ করার পরে। তো দেখেন সেমাই রান্না হয়েছে। সবাই ভালো থাকবেন। Assalamu alikum.